ফলাফল আজকের ফলাফলে টিএমসি জিতেছে, বিজেপি সেকেন্ড হয়েছে, আমরা তিন নম্বর হয়েছি। Kaliganj, দেবগ্রাম এবং মাটিয়ারি পলাশিতে যে চারটে সভা হয়েছিল শুভেন্দু সুকান্তের, সেখানে বক্তব্যের ধারা ধারাটা এমন ছিল যে সমস্ত হিন্দু এক হও, সমস্ত হিন্দু এক হও, তোমাদের রেহাই নেই, তোমরা যদি এখন এক না হও ভবিষ্যৎ অন্ধকার। এই বার্তাটা যখন হিন্দুরা পেল এবং যেভাবে যেভাবে বলেছে, হিন্দুরা দেখলো তো সর্বনাশ, তাহলে একটা একটা দিক নিতে হবে। পাশাপাশি মুসলিমদের কাছে বার্তাটা গেল, তাহলে এই ধরনের নেতা যদি এইরকম ভাবে ভোটটা ভাগ করে দেয় তাহলে আমরা এক হয়ে যাই। কি হলো, হিন্দুটাও যেমন একদিকে চলে গেল, মুসলিমরা একদিকে চলে গেল।
আপনাদের কি বেড়েছে গত এই ভোটটা কাদের থেকে এলো?
আমাদের ভোট বেড়েছে। ভোটটা আমাদের যারা নন কমিউনাল মানুষ, যারা সেকুলার, সেটা হতে পারে হিন্দু, হতে পারে মুসলিম, Kaliganj এর মানুষ চার হাজার ভোট দিয়েছে বেশি। এবং আমি আশা করি আগামী দিনে এদের শুভবুদ্ধি উদয় হবে,এরকম চলতে পারে না।